দুপুর দিকে হঠাৎ করে বাবু মা আসছে, শুনছে আগের দিন রাত্রে যে আমার হাজব্যান্ডের শরীর খারাপ, তো এখন তারা দুইজন এসে পড়ছে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বাবু তো এর আগে আর আসে নাই আমাদের বাসায়, এই প্রথমবার আসছে। তো আমরা সত্যি অনেক সারপ্রাইজ হয়েছি বাবু, বিশেষ করে বাবুরে দেখা। তো এই তো তারা আসছে, আর হচ্ছে যে ওর জন্য কিছু ফল টল, তারপর হচ্ছে যে আনারস এসব নিয়ে আসছে, তারপর আমলকি এগুলো নিয়ে আসছে, তারপর হচ্ছে মিষ্টি এসব নিয়ে আসছে। তো বাবু মা আসছে, তারপর ও বাইরে গেছিলো, যায় যে একটু কফি, তারপর বাবু তো পান খায়, বাবুর জন্য পান নিয়ে আসছে, ডিম, শুটকি, টিস্যু, তারপর এইখানে একটু সবজি, তারপর হচ্ছে মাংস, এগুলো গিয়ে নিয়ে আসলো আর কি। তো বাবুর জন্য যে পানের কথাটা, এটা আবার আমার একদমই খেয়াল ছিল না। বাবু তো পান খায়, তো ও এটা ঠিক মনে করে এই জিনিসটা নিয়ে আসছে আর কি, পানটা, যে জিনিসটা আমার সবচাইতে বেশি কিউট লাগছে, মানে আমার অনেক ভালো লাগছে আর কি। আর এইদিকে মা হচ্ছে রান্না করতেছে, ও মাংসটা কাইটে দিছে, মা মাংস ধুইতেছে। আর বাবুরে এখন একটু কফি করে দিতেছি, বাবু তো কফি খেতে অনেক পছন্দ করে। এখন বাবু কফি টফি খায়া এই যে জামাই শ্বশুর তারা এখন বারান্দায় বসে গল্প করতেছে। আর আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে, কারণ হচ্ছে যে বাবু এখনও পর্যন্ত আসেনি, এই প্রথমবার আসছে। সত্যি সত্যি আমরা অনেক সারপ্রাইজ হয়েছি, বাবুর প্রথম আসাটা একদম মনে থাকবে আর কি। তো বাবুর আবার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর অসুখ শুই না বাবু আর বাড়িতে যায় নাই, ওরে দেখতে এসে পড়ছে। তো তারপরে একটু পটল ভাজা, বেগুন ভাজা করা হয়েছে, খাওয়া দাওয়া করে আমরা এখন বসে আড্ডা দিতেছি। আর ভাই মারে এই ফোনটা গিফট করছে, তো আমি এটাই দেখতেছিলাম আর কি কয়েকদিন আগে। তো অনেক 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 খুশি হয়েছি আমি।